আমাকে বলছে বাঁচাও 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 বাঁচাও, কিন্তু আমি বাঁচাতে পারবো না।
তো দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের খুবই ভয়াবহ অবস্থা। তো সিলেটে যেহেতু বন্যা হয়ে
হ্যালো গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। আপনারা ভাবছেন যে আমি কোথা থেকে এসেছি, তাই তো? আমি এসেছি ভিটি ভুয়া চ্যানেলের পক্ষ থেকে। আর ইতিমধ্যে জেনেছেন আমাদের পার্শ্ববর্তী দেশ রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশকে ফাঁসিয়ে দেওয়া হচ্ছে। এজন্য আপনারা আমাদের সাথে থাকুন, বিরতির পর সব খবর পাবেন। Cameraman let's go.
বাঁচাও
আমি বেশি কথা বলে আমার মূল্যবান সময় নষ্ট করতে চাই না, কারণ আর একটু পরেই আমারও এখানে ক্যামেরাম্যান করা হয়তো হবে না।
বাঁচাও বাঁচাও বাঁচাও
এজন্য ক্যামেরাম্যান জলদি ফোকাস করো এখানে।
বাঁচাও। আরে ভাই, আগে আমাদেরকে বাঁচাও, নিউজ পরে করো তুমি।
আরে রুকো, যারা পাঁচ মিনিট পর সাবার করতে পারছি। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে দুজন মানুষ মৃত্যু হতে চলেছে। ইচ্ছা করলে আমি তাদেরকে বাঁচাতে পারি, কিন্তু আমি বাঁচাবো না, কারণ আমাকে বলছে বাঁচাও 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 বাঁচাও, কিন্তু আমি বাঁচাতে পারবো না, কারণ আমি বাঁচালে আমার পকেটে ঢুকবে না টাকা আর আমার ইউটিউব চ্যানেলে ঢুকবে না ভিউ। এজন্য আমার সামনে দুইজন মানুষ মৃত্যুর সাথে পাঞ্জা লড়াই করছে আর আমি করছি ভুলভাল নিউজ।
আরে ভাই, আমরা মরে যাচ্ছি, বাঁচাও।
আরে ভাই, তোমরা কখন মরবে তাই বলো আমাকে। তোমরা না মরলে আমি খবর দিতে পারছি না। ব্রেকিং নিউজ, জলদি মরো জলদি মরো।
ভাই, তোমার মনে কি একটু দয়া মায়া নাই? বাঁচাও বাঁচাও।
হ্যালো গাইস, ওই দুজন মানুষ আর একটু পরেই মরে যাবে। আমি দশ বছর ধরে এই নিউজ করি, কোনোদিন চোখে জল আসে না। আজকে তোমাদের দুজনে দেখে আমি আর চোখের জল ধরে রাখতে পারলাম না। ওই দুজন আমার সামনে মরতাছে আর আপনারা কি চাচা দেখতেছেন? যদি তাদেরকে ভালোবেসে থাকেন জিরো নাইন টু এক হাজার দু হাজার নাম্বারে বিকাশ করে টাকা পাঠিয়ে দিবেন। হ্যালো গাইস, আমি কাঁদতে কাঁদতে নিউজটা ভুল করে ফেলছি। এই তো তিরিশ সেকেন্ডের ভেতরে মরে গেছে মানুষ দুইটা। এজন্য আমি যে বিকাশ নাম্বারটা দিয়েছিলাম ওই বিকাশ নাম্বারে টাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। জিরো ওয়ান টু আরও দুইবার দেবেন, লাস্টে দশ যোগ করবেন, এই নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন। আমি ওনাদেরকে মরার পর সাহায্য করব।
মারার পর কি সাহায্য করবেন?
আরে মরার পর ওনাদেরকে দাফন কাফন করতে হবে না, ওই টাকা কি আমার পকেট থেকে দেবো? ওই টাকা দিয়ে করবো।
ও হ্যালো দর্শক শ্রোতাবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমি খুবই ভালো আছি। তো এখন তো দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের খুবই ভয়াবহ অবস্থা। তো সিলেটে যেহেতু বন্যা হয়েছে, বাঁধটা ভেঙে যাওয়ার কারণে বা বাঁধের জল ছেড়ে দেওয়ার কারণে, তো সেখানে আমাদের সরাসরি আছে সাগর ভাই IT. তো আমরা বেশি দেরি না করে তার কাছে চলে যাব। আমরা সরাসরি যুক্ত হয়েছি সাগর ভাইয়ের সাথে। তো সাগর ভাই, আপনি ওখানে কি কিছু দেখতে পাচ্ছেন?
জি ম্যাডাম।
সাগর ভাই, আপনি কি আমাদের কথা শুনতে পাচ্ছেন?
জি ম্যাডাম।
তো সাগর ভাই, আপনি ওখানে কি কিছু দেখতে পাচ্ছেন?
আমি আপনাকে ছাড়া কাউকে দেখতে পাচ্ছি না।
আরে আপনি ওসব কথা ছাড়ুন, নিউজের কথা বলুন। আপনাদের মতো মানুষের জন্য আজকে দেশে এই অবস্থা, এই ভয়াবহ পরিস্থিতি।
বলেন কি ম্যাডাম, আমাদের সিলেটবাসীরা খুব আতঙ্ক আছে, আর আমার সামনে দুইজন মানুষ মরে গেছে ম্যাম।
আচ্ছা, মরে গেছে ভালো হয়েছে। তুমি ঠিকঠাক ভিডিও ফুটেজগুলো নিয়েছো তো?
জি ম্যাম, জি ম্যাম।
তাড়াতাড়ি ভিডিও ফুটেজগুলো নিয়ে আমাদের নিউজ রুমে চলে আসো। আমাদের পরবর্তী সকাল আটটায় ব্রেকিং নিউজটা আপডেট দিতে হবে। আর আপনারা যদি এরকম ভিডিও আরো পেতে চান তো আমাদের ভিবিটি ভুয়া খবরের সাথে যুক্ত থাকুন এবং অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।
স্যার, বিকাশ নাম্বারে তো তিনজন টাকা পাঠাইছে।
বলো কি, দেখি ফোনটা। আরে চলো তাড়াতাড়ি টাকা উঠাই।
স্যার, ওদের দুজনকে রেখে আমরা কেমনে যাই?
আরে আমরা প্রেস নিউজ করি, আমরা টাকার জন্য সব কিছু করতে পারি। চল টাকা উঠাই বিকাশ দোকান থেকে।